রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার হয়েছে সংরক্ষিত আসনে আওয়ামী লীগের এমপি মনোনয়ন প্রত্যাশী লিপি খান ভরসা। তিনি সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি এবং সাবেক এমপি নাসিমা জামান ববির ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে রাজধানী গুলশানের একটি ফ্ল্যাটের দরজা ভেঙে তাকে গ্রেফতার করে পুলিশ। শনিবার দুপুর থেকেই বাড়িটি ঘিরে রাখা হয়।
24 ঘন্টা নজরবন্দি থাকার পর এভাবেই গুলশানের ফ্ল্যাটের দরজা ভেঙে পুলিশ গ্রেপ্তার করে রংপুরে ছাত্র জনতা হত্যা চেষ্টা মামলার আসামি লিপি খান ভরসাকে। পুলিশ জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে আহত রংপুর নগরীর 29 নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুনের করা হত্যা চেষ্টা মামলার আসামি এই লিপি খান। তিনি এ জেলা থেকে সংরক্ষিত আসনে সংসদ সদস্য পদে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। 5 আগস্টের পর থেকে ঢাকার অভিজাত আবাসিক এলাকার এই ফ্ল্যাট ভাড়া নিয়ে স্বামীসহ বসবাস করছিলেন তিনি।
যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টার মামলার আসামি লিপি খান ভরসার এবং তার সাথে অমিত বণিকের কনভারসেশন হচ্ছে, সে কারণে লিপি খান ভরসাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। দুটি মামলা তদন্তাধীন।
এর আগে 11 মার্চ অমিত বণিক নামের এক ব্যবসায়ী পুলিশের সাথে সখ্যতার দাবি করে লিপিকে মামলা থেকে বাদ দেওয়ার প্রস্তাব দেন। 10 লাখ টাকার ওই মৌখিক চুক্তির অভিযোগ প্রমাণিত হওয়ায় গ্রেপ্তার হন ওই ব্যবসায়ী।
টাকার বিনিময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চেষ্টা মামলার এক আসামিকে সুরক্ষা দেওয়ার জন্য কনভারসেশন করতেছেন। এই ঘটনার প্রেক্ষিতে একটি চাঁদাবাজি মামলা রুজু হয়েছে এবং ওই মামলায় অমিত বণিককে গ্রেপ্তার করা হয়েছে।
লিপি খান ভরসা আওয়ামী লীগের সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি এবং সাবেক এমপি নাসিমা জামান ববির ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। তার বাড়ি পাবনায়। তিনি সাবেক এমপি করিমউদ্দিন ভরসার পুত্রবধূ। পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে ভরসা পরিবারের সম্পত্তি দখল ও আত্মসাতের অভিযোগে একাধিক মামলা ও ওয়ারেন্ট আছে। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, Rangpur.